অরুর অযাচিত অভিমান মনের উত্তর দিয়ে যায় না কেউই, তাই পরক্ষণেই আবারও রেগে মেগে অরু নিজেই বলে,
যেহেতু আপনি আমার কথা ভাবেন না, তাই এবার থেকে আমিও আর আপনার কথা ভাববো না, একটুও ভাববো না।
অরুর অযাচিত অভিমানে মনের উত্তর দিয়ে যায় না কেউ, তার পরক্ষণে আবার রেগে মেগে নেচেই বলে, ঠিকই তো, সে যদি অরুকে না দেখে ভালো থাকতে পারে, এতগুলো দিন চলে গেল, তাও যদি অরুকে একটাবার মনে না পড়ে তবে অরু থাকতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু হায়, প্রেমে পড়লে কি আর এত সত্য মনে থাকে? অষ্টাদশী যে ভীষণভাবে প্রেমে পড়েছে ওই উগ্র বেপরোয়া লোকটার, তাই তো ফেটে পড়া অভিমানে কয়েক মুহূর্ত পরেই নিজেকে নিজেই দেওয়া শর্ত ফর্ত জলাঞ্জলি দিয়ে পুনরায় ছুটে যায় টানা বারান্দায়। অতঃপর সেই চেনা মুখ, চেনা কামুক চোখ, চেনা বাইক কিছুই দেখতে না পেয়ে তীব্র কান্নার জোয়ারে সেখানেই বসে পড়ে অরু। প্রহরের পর প্রহর কেটে যায়, অরুর অপেক্ষা শেষ হয় না। তাকে একটাবার দেখার জন্য আনচান করতে থাকা হৃদয়টা অপেক্ষায় প্রহর গুনতে গুনতে ঝিমিয়ে পড়ে, তবুও আশা হারায় না অরু। ওর মনে হচ্ছে কৃতিক সেদিনের ঘটনা একটু রেগে আছে, তাই হয়তো আসছে না। রাগ পড়ে গেলে ঠিকই চলে আসবে, কিন্তু আর কত? কৃতিকের বিষের মতো জ্বালাময় প্রেম যে অরুর শরীর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে যাচ্ছে। জীবনে প্রথমবার কারো সত্যিকারের প্রেমে পড়ে শেষ হয়ে যাচ্ছে মেয়েটা। সবার অজান্তে একটু একটু করে নিজে খুন করছে নিজেকে, শুধুমাত্র জায়ান কৃতিকের জন্য। সময় চলমান, দিনের আলো আর রাতের মাঝে তার প্রবাহ বিদ্যমান। এই আসে তো এই যায়। দেখতে দেখতে চোখের পলকে কেমন 10 দিন পার হয়ে গেল, তবুও দেখা মেলেনি কৃতিকের। এখন আর অভিমান হয় না ওর, বরং কষ্ট হয়, ভীষণ কষ্ট, যেই কষ্টে ওর হৃদয়টা ক্রমাগত দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। অনু আর আজমেরি শেখ ভেবেই নিয়েছে যেহেতু দেখা সাক্ষাৎ যোগাযোগ কিছুই নেই, সেহেতু ধীরে ধীরে সবকিছু থেকে বেরিয়ে আসবে অরু। একবার শুধু মনটা ঘুরে গেলেই কেল্লা ফতে, তারপর সোজা ডিভোর্স। কিন্তু তারা তো আর জানে না কৃতিকের এই অনুপস্থিতিতে ছিল অরুর হৃদয় এক নিদারুণ প্রেমের জোয়ার। অষ্টাদশীর মনে দাগ কেটে গিয়েছে এই দূরত্ব। জায়ান কৃতিক আর নিখিল দুজনকে ভালোবাসার পার্থক্যটা হাড়ে হাড়ে টের পেয়েছে সে। নিখিলের মাসের পর মাস অনুপস্থিতি কিংবা দূরত্ব কোনো কিছুই এভাবে পোড়ায়নি অরুকে, অথচ কৃতিকের এই 10 দিনের দূরত্ব অরুকে বুঝিয়ে দিয়েছে সত্যিকারের ভালোবাসা কি। কৃতিকের হাসকি কণ্ঠস্বর, কৃতিকের রাগ, কৃতিকের হাসি, কৃতিকের ছোঁয়া, কৃতিকের শরীরে মাতাল করা সুবাস, কি না মিস করে অরু। এখন আর ভাবতে ইচ্ছে হয় না কৃতিক কেন আসে না। এখন তো অরু নিজেরই সবকিছু ভেঙে চুরে কৃতিকের বুকে গিয়ে ঝাঁপিয়ে পড়তে মন চায় অনায়াসে। হৃদয়টা যে এই দহনা সহ্য করতে পারছে না। কৃতিকের কি ঠিক একই রকম যন্ত্রণা হতো অরুর অনুপস্থিতিতে? ভাবছি অরু মনে মনে বলছে,
আপনি তো এই দহন, এই যন্ত্রণা বোঝেন, তাহলে জেনে শুনে কেন আমাকে এই দহনে পোড়াচ্ছেন? কি দোষ করেছি আমি? আমার কষ্টে নিশ্চয়ই খুব আনন্দ হচ্ছে আপনার, হাসি পাচ্ছে খুব নিশ্চয়ই।
হ্যাঁ, অষ্টাদশীর অবশ অভিমান। অলস দুপুরে খাওয়া নাওয়া ছেড়ে অরু যখন শুয়ে শুয়ে কৃতিকের কথাই ভাবছিল তখনই রুমে প্রবেশ করে অনু। আজকাল অনু আর অরুর মাঝে খুব একটা ভাব নেই, যতটুকু প্রয়োজন পরে কেবল ততটুকুই কথা বলে ওরা। এবারে চোখাচোখি হলো কোনো এক অজানা অপরাধ বোধ ঘিরে ধরে দুজনকেই। অনু রুমে এসে দেখতে পায় অরু বিছানার উপর উপর হয়ে মরার মতো পড়ে আছে। লম্বা সিল্কি বাঁধনহারা চুলগুলো পুরো ঘাটে ছড়িয়েছে। শরীরটা শুকিয়ে এইটুকুনি হয়ে গেছে মিচার। কিসের এত কষ্ট এই একরত্তি মেয়ের বুঝে পায় না অনু, হয়তো বুঝতে চায়ও না, তাইও আড়ালে দীর্ঘশ্বাস ফেলে ডেকে উঠল অরুকে।
অরু, খেতে আয়।
অনু যাকে শুয়ে শুয়েই জবাব দিল অরু।
রেখে দে, পরে খাবো।
অনু বলে,
রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, এখনই খেয়ে যা। তাছাড়া মা বাসায় নেই, কেউ কিছু বলবে না তোকে।
মা বাসানি কথাটা শোনার সঙ্গে সঙ্গে উঠে বসলো অরু। অতঃপর অনুর কাছে গিয়ে এসে জিভ দিয়ে অধৈর্যটা ফেঁসে একটু সাহস করে বলল।
আপা, আমার ফোনটা একটু দিবি? খুব বেশি না, মাত্র 5 মিনিট, তারপর আবার নিয়ে নিস। দে না আপা।
অনু গম্ভীর গলায় বলল।
তোর ফোন মা লকারে ঢুকিয়ে তালা মেরে রেখেছে, আমি কিভাবে দেব?
অরু একটু ভেবে বলল।
তাহলে তোরটা দে।
অনু সব সুকুঞ্চিত করে বলল।
কি করবি ফোন দিয়ে তুই?
অরু স্পষ্ট গলায় জবাব দিল।
জায়ান কৃত্তিককে কল করব।
অরুর কথায় ছাঁচিয়ে উঠল অনু। ও তৎক্ষণাৎ অরুর দিকে ক্ষিপ্র দৃষ্টি নিক্ষেপ করে তেতো গলায় বলল। অরু
জায়ান কৃতিক জায়ান কৃতিক বলা বন্ধ কর অরু, কানে লাগছে আমার। উনি আমাদের ভাই হয়।
শক্ত গলায় বলল।
উনি আমার স্বামী, ওনাকে আমি শুধু কৃত্তিকও বলতে পারি, স্বামীকে ভাইয়া কেন বলতে যাব?
এরকম একটা সম্পর্কের কথা মুখে আনতে লজ্জা করে না তোর, যেখানে মানুষটার বাবা আমাদের মায়ের প্রয়াত স্বামী?
অনুর ধারালো কথায় অরু ঘাবড়ানো বরঞ্চ সোজা সবটা ভাবে বলল।
আমাদের বিয়ের সম্পূর্ণ বৈধতা আছে আপা। সমাজ যা বলে বলুক, আমি তাকে ভালোবেসে ফেলেছি, আমি আর পেছাতে পারবো না, তাহলে মরে যাব।
অনু দাঁত কট মুটিয়ে বলল।
তাই বলে জায়ান কৃতিককে? মানুষটা একটা উগ্র মেজাজি লোক, ছেলে বুড়ো কাউকে এইটুকুনি রেসপেক্ট দেয় না, আমাদের মাকে তো দেয়ই না, তাকেই ভালোবাসতে হলো তোকে? আমি যতটুকু দেখেছি তোর সাথে তো ভালোভাবে কথাও বলে না সে, তাহলে ভালোবাসাটা এলো কোথা থেকে?
অনুর কথা অরু মনে মনে হাসে, অতঃপর মনে মনেই বলে,
জায়ান কৃতিক রহস্যময় মানব আপা, উনি সামনে যা দেখায় ভেতরে পুরোপুরি তার বিপরীত। একদিন সেটা তোরাও বুঝবি।
অরু চুপ হয়ে আছে দেখে অনু বিরক্তি জড়ানো গলায় বলল, অরু
শোন অরু, ভালোবাসিস আর যাই করিস, তবে তোর এসব অস্বাস্থ্যকর ভালোবাসার পাগলামিতে মায়ের শরীরে যদি এইটুকুনি ত্রুটি হয়েছে কিংবা মা আবার অসুস্থ হয়েছে, তাহলে তোর খবর আছে।
সঙ্গে সঙ্গে বলল,
তাহলে সম্পর্কটা মেনে নিলেই তো পারিস।
অরুর কথায় অনু তেতে উঠে বলল,
জায়ান কৃতিককে বিয়ে করার সঙ্গে সঙ্গে বেয়াদবের খাতায় নাম লিখিয়ে ফেলেছিস দেখছি। আর কি মেনে নেব? মেনে নেওয়ার মতো সম্পর্কে জড়িয়েছিস তুই?
তাহলে সেধে সেধে দরদ দেখাতে আসিস না, আমাকে একা ছেড়ে দে।
অনু দাঁত কিড় মিড়িয়ে বলল,
আমাকে আর মাকে না জানিয়ে বিয়ে করতে তোর একটুও বাদলো না অরু। আরও কি কি করেছিস কে জানে, নয়তো দামি ফোন, এত বড় অ্যামাউন্টের চেক, এত সব কোত্থেকে আসছে?
অনুর শেষ কথা রক্ত চড়ে গেল অরুর মস্তিষ্কে। সেদিন মাও একই কথা বলেছে, আর আজ আপাও আকার ইঙ্গিতে বোঝালো কিভাবে ওকে ওরা। আজ আর চুপ থাকলো না, অরু তেতো গলায় জবাব দিল।
যদি করেও থাকি স্বামীর সাথে করেছি, পাপ তো আর করিনি। তাহলে কেন শুধু শুধু কথার আঘাত করছিস আপা?
অরু মিথ্যে কিছু বলেনি, কথাটা ভেবেই দমে গেল অনু। নিজেকে বারবার বসালো অরুর জায়গাতে। আজ প্রত্যয় যদি বৈধভাবে কিছু দাবি করত তাহলে কি অনু ফিরিয়ে দিত? কখনোই না। অরুর বেলায় কেন সবাই বিমাতা সুলভ আচরণ করছে? তাহলে ওর দোষটা কোথায়? ভালোই তো বেসেছে, অপরাধ তো আর করেনি, তাহলে ওকে বারবার অপরাধীর মতো কেন জাজ করা হচ্ছে? অনু চুপচাপ মলিন মুখে কিছু ভাবছে দেখে অরু কমফোর্টার মুড়ি দিয়ে শুতে শুতে বলল,
তোর কিছু বলার না থাকলে যেতে পারিস, আমি ঘুমাবো।
অনু ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে নীরব পদধ্বনিতে বেরিয়ে যেতে যেতে ছোট্ট করে বলল,
খেয়ে নিস।
আজ বহুদিন বাদে আবারও ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে অরু। লম্বা চুলে চিরুনি টেনে টেনে চুলগুলো পরিপাটি করে নিচ্ছে সযত্নে। গায়ে পড়েছে ডার্ক কফি কালারের ফটো আর লং স্কার্ট। নিজেকে এতটা গোছানোর পরেও চোখে মুখে কি বিষণ্ণতা মিচার। ফর্সা উজ্জ্বল চেহারাটা গত 15 দিনে কয়েক শেড ফর্সা হয়ে গিয়েছে। আকাশের মুখখানা দেখে মনে হচ্ছে রক্তশূন্যতায় ভুগছে বহুদিন। নিজের মলিন চেহারাটার দিকে খানিকক্ষণ একইভাবে তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিল অরু। তারপর ড্রেসিং টেবিলের ড্রয়ারে হাসো একটা লিপ বাম বের করে আলতো করে লাগিয়ে নিল দুচ্ছচে। এখন একটু ভালো লাগছে দেখতে। নিজেকে আরও একবার আয়নায় দেখে নিয়ে পার্স হাতে পার্স ব্যাগটা হাতে নিঃশব্দে রুম থেকে বেরিয়ে গেল অরু। আজ 15 দিন হলো কৃতিকের দেখা নেই, কোনো খোঁজ নেই। এখন তো অরুর অভিমানের চেয়েও চিন্তা বেশি হচ্ছে, কোথায় গেল লোকটা, কেনই বা অরুর থেকে নিজেকে এতটা আড়াল করে রেখেছে? তাহলে কি সে আর অরুকে চায় না? কিন্তু কৃতিক যে বলেছিল
তুই শুধু বিয়েটা কর, বাকিটা জীবন আমি সামলে নেব।
এটা সামলানো। এইসব কথা ভেবেই গত রাতে অরু ঠিক করেছে ওভারসিটি যাবে, তাতে মা যা বলার বলুক আর যা করার করে নিক। এভাবে চার দেয়ালের মাঝে বসে বসে অপেক্ষার প্রহর গুনতে থাকলে নির্ঘাত ও দম আটকে মরেও যাবে। তার চেয়ে একটা রিস্ক নিয়ে কৃতিকের সামনাসামনি হওয়াটা বেশ জরুরি। এভাবে ভালোবাসার লোভ দেখিয়ে কষ্ট দেওয়ার মানে কি জানতে চাই ওরও। সেই উদ্দেশ্যেই সকাল সকাল আজ বেরিয়েছে ও। মা অফিসে, আপা বোধ হয় নিজের রুমে। সেই সুযোগটাই কাজে লাগিয়ে পা চিপে চিপে অ্যাপার্টমেন্ট ছেড়ে বেরিয়ে গিয়েছে ওরু। ভার্সিটির ক্যাম্পাসে পা রাখতে সবার আগে আজও দেখা হয়ে গেল সায়নীর সাথে। অরু সায়নীকে দেখে ঠোঁটের কোণে কিঞ্চিত হাসি ফুটিয়ে এগিয়ে আসতে সায়নী অরুকে দেখা মাত্র মুখ ঘুরিয়ে সোজা হাঁটা দিল বিপরীত দিকে। সায়নীর এমন বিরূপ আচরণে ঘাবড়ালো না অরু, কারণ সেদিন অরু সায়নীর সাথে খুব একটা ভালো ব্যবহার করেনি। তার উপর সায়নী জেনে গিয়েছে ওর পছন্দের জেকে স্যার এখন কেউ নয়, স্বয়ং অরুর হাজব্যান্ড। এত কিছু একসাথে জানার পর একটু একটু রাগ হওয়ার কথা। তাই সায়নীর পেছন পেছন এগিয়ে আসতে আসতে অরু বলল,
সায়নী দাঁড়াও, একটাবার আমার কথা শোনো প্লিজ, খুব বিপদে পড়েছি আমি।
অরুর শেষ কথায় পা থেমে গেল সায়নের। ও চোখ মুখ শক্ত করে বিরক্ত হয়ে ঘুরে দাঁড়াতে আশ্চর্য হয়ে গেল। আপনা আপনি হাত চলে গেল মুখের উপর। মনে মনে বলল,
এ কি হাল হয়েছে গুলুমুলু মেয়েটার, এতটা শুকিয়ে গিয়েছে যে দেখে মনে হচ্ছে বাতাসের ধাক্কায় উড়ে যাবে এক্ষুনি।
সায়নী দাঁড়িয়ে পড়তেই অরু ছুটে এসে বলল,
রাগ করে আছো এখনো?
সায়নী বেশ ম্যাচিওর, অরুর থেকে বয়সও কয়েক বছরের সিনিয়রই হবে। স্কলারশিপ নিয়ে এসেছে কি না, তাই রাগগুলো প্রকাশ করার প্রশ্নই ওঠে না। অজ্ঞতা, সায়নী বল।
রাগ করিনি, কিন্তু এ কি হাল হয়েছে তোমার, এতটা শুকিয়ে গেলে কি করে?
অরু সায়নীর কথাটা পুরোপুরি এড়িয়ে গিয়ে বলল,
বলবো, সব বলবো, তার আগে তুমি প্লিজ আমাকে বলো তোমার জেকে স্যার কোথায়?
অরুর কথা সায়নী তার ছেলে হাসি এসে বলল,
নাইস জোক অরু, তোমার হাজবেন্ড অথচ খোঁজ জিজ্ঞেস করছো আমাদের কাছে, ইজন্ট it funny?
Aru না সুযোগ মাথা নাড়িয়ে অনুনয় করে বলল,
আমি মজা করার অবস্থায় নেই সায়নী, প্লিজ বলো। আচ্ছা থাক, তোমার বলতে হবে না, আরেকটু পরেই তো ওনার ক্লাস, আমি বরং খুঁজে নিব।
অরুকে হয়রান আর ব্যতিগ্রস্ত দেখাচ্ছে, চোখে মুখে দারুণ কষ্টের ছাপ। ওর এমন অবস্থা দেখে মন টলল সায়নের। ও আস্তে করে বলল,
কি হয়েছে বলো তো তোমাদের? জেকে স্যার তো প্রায় 15 দিন ধরে ভার্সিটিতে আসেন না, আর তুমি তো তারও আগে থেকে।
সায়নের কথায় অরু সুকুঞ্চিত হয়ে গেল। ও মনে মনে বলল,
কি বলছে সায়নী এটা? কৃত্তিক 15 দিন ধরে ভার্সিটিতে আসে না? কিন্তু উনি তো কাজে ফাঁকি দেওয়ার লোক নন। আমি তো অন্তত দেখিনি। তাহলে হুট করে কোথায় হারিয়ে গেলেন উনি?
অরু ভাবছে দেখে সায়নী বলল,
তোমার সাথে কথা হয়নি স্যারের? এখন আবার বলো না যে নিজের হাজবেন্ডের কোনো খোঁজই তুমি জানো না।
অরু একটা শুষ্ক ঢোক গিলে অপরাধী সুরে বলল,
ঠিকই বলেছ তুমি সায়নী, আমি ওনার কোনো খোঁজই নেইনি।
বড় করে কিছু একটা মাথায় আসছে এই ছট করে অরু বলে উঠছে।
তোমার ফোনটা একটু দাও না সায়নী।
সায়নী হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে ফোন বাড়িয়ে দেয় অরুর হাতে। ফোনটা পেয়ে অরু কাপা হাতে মুখস্থ নাম্বারটা ফোনে তুলে ডায়াল করলো তাতে, কিন্তু এবার অরুকে নিরাশ করে দিয়ে কলটা কেটে গেল। কেটে গেল বলে ভুল হবে, ফোনটা পুরোপুরি বন্ধ। নিভু নিভু শেষ আশাটুকু হাতছাড়া হয়ে যাওয়াতে অরুর বুক কাঁপছে, কান্নার দলা পাকিয়ে আটকে আসছে গলায়। বাকশক্তি ক্ষীণ, জিহ্বাটা অযথায় তেতো হয়ে সারা মুখে ছড়িয়ে পড়েছে। অরু একবার দুবার করে উদ্ভ্রান্তের মতন অসংখ্য বার ডায়াল করলো কৃতিকের নাম্বারে, কিন্তু প্রত্যেকবার সেই একই বিরক্তিকর কথা, the number is closed. অরুকে এমন দিশেহারা হতে দেখে সায়নী শুধল।
Are you okay?
Aru এদিক ওদিক মাথা নাড়িয়ে বিড়বিড় করে বলল,
ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই, ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই। আমি আমার মন, মস্তিষ্ক, হৃদয় কিচ্ছু ঠিক নেই।
ভার্সিটির সব কিছু শিকই তুলে শেষমেশ অরু গিয়েছিল কৃতিকের বাড়িতে, কিন্তু না, বাড়িটাও ফাঁকা পড়ে আছে, কোথাও নেই কৃতিক। অজ্ঞতা এক বুক ব্যথা আর অভিমান নিয়ে ঘরে ফিরেছে অরু। কৃতিকের বাড়ি থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে এসেছে পুরো দস্তর। প্রায় 2 ঘন্টার রাস্তা জার্নি করে এসে বড্ড ক্লান্ত লাগছে অরুর, তার উপর সারাদিন না খেয়ে আছে। দক্ষিণ তো এখন খাওয়া যাবে না, চুপচাপ রুমে গিয়ে ঘুমিয়ে থাকতে হবে, নয়তো মা দেখলে হাজারটা প্রশ্ন তুলবে, কড়া কথা শোনাবে। সেই ভেবে সদর দরজা খুলে চুপচাপ মাথা নুয়ে নিজের রুমে পা বাড়লো অরু, কিন্তু শেষ রক্ষা আর হলো কই। রুমে প্রবেশের আগে বাদ সাধলেন আজমেরি শেখ, গলা উঁচিয়ে বললেন।
নষ্টামো করতে গিয়েছিলে বুঝি?
অরু হকচকে উঠে পেছনে তাকিয়ে বলল।
কি বলছো মা?
আজমেরি শেখ দু হাতে বুকের উপর ভাঁজ করে সাবলীল ভঙ্গিতে বললেন।
আমার কাছে খবর আছে, তুমি জায়ান কৃতিকের বাড়িতে গিয়েছিলে।
মায়ের কথায় অরু চোরের মতো মাথা নিচু করে ফেলল, অতঃপর বলল,
আসলে মা, তুমি যা ভাবছো তা নয়।
একদম চুপ করো, তোমার নোংরা মুখে মা ডাকবে না আমাকে।
অরু কান্না জড়িত কণ্ঠে চেঁচিয়ে উঠে বলল,
বারবার নোংরা নোংরা কেন বলছো? কি নোংরামো করেছি আমি?
আজমিরি শেখ কাটকাট গলায় বললেন।
সেটা মুখে বলতে হবে?
ওদিকে মা মেয়ের তর্ক শুনে রুম থেকে বেরিয়ে এলো অনু। অরুকে এভাবে মায়ের সাথে ঝাঁঝিয়ে কথা বলতে দেখে চটে গেল সে। অজ্ঞতাই অরু দিকে এগিয়ে এসে বলল,
আবার শুরু করেছিস অশান্তি? তুই চাইছিসটা কি অরু? আমাদের মা মরে যাক?
অনুর কথায় অরু আহত সুরে বলল,
কি বলছিস আপা?
তাহলে সকালে উঠে কোথায় গিয়েছিলি আর সন্ধ্যাবেলাতেই বা কেন ফিরলি?
অরু কাঁদতে কাঁদতে বলল,
তোরা আমার সাথে কেন এমন করছিস? কেন এত মানসিক যন্ত্রণা দিচ্ছিস? আমি ঠিক নেই আপা, ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছি। প্লিজ আমাকে একটু স্বস্তি দে, আমাকে একটু বাঁচতে দে।
অনু চোয়াল শক্ত করে বলল,
তুই আগে আমাদের বাঁচতে দে, মাকে সুস্থ থাকতে দে।
অরু বলল, অনু
কি করতে বলছিস আমাকে?
স্পষ্ট আওয়াজে বলল।
কৃতিক ভাইয়াকে নিজের স্বামী দাবি করা বন্ধ কর, ভুলে যা তাকে।
অরু কিছুক্ষণ নীরব চোখে মা আর আপার দিকে তাকিয়ে রইল, তারপর কাট কাট আওয়াজে বলল, সঙ্গে সঙ্গে ও নরম তুলতুলে গালে এসে হামলে পড়লো আরও একখানা চরের আঘাত।
পারবো না।
অরু এটার জন্য অপেক্ষা করছিল। এটা খাওয়া হয়ে গেল, রুমে চলে যাবে সে। তাই করলো, গালে হাত দিয়ে টলমলে চোখের পানিটুকু আড়াল মুছে রুমের দিকে গিয়ে সশব্দ দরজা লাগিয়ে দিল। অরু চলে গেলে অনু নিজের রুমে গিয়ে দরজা কপাটে আটে। ওর মনটা যে খুব ভালো তা নয়, বরং অতিরিক্ত খারাপ। গত 15টা দিন ধরে প্রত্যয়ের সাথে কথা নেই। অনু না হয় রাগ করেছে, তাই বলে প্রত্যয়কে একবার কল দিয়ে ওর খোঁজ নিবি না? এই কেমন ভালোবাসা তার? প্রত্যয়ের উপর গভীর রাগটা যখন গভীরতর হচ্ছিল তখনই ঘটে গিয়েছে এই ঘটনা। অনু নিজের একরাশ রাগ আর বিরক্তি অজান্তেই ঝেড়ে ফেলেছে ছোট্ট বোনটার উপর। এটা অবশ্য নতুন নয়, অনু বরাবরই রকচটা স্বভাবের। হুটহাট রাগ উঠে যায় ওর, আর তার বহিঃপ্রকাশটাও হয় ভুলভাবে। সেই ভুল বহিঃপ্রকাশের বেশিরভাগই শিকার হয় অরু। কিন্তু আজ একটু বেশি বেশি হয়ে গেছে। অনু নিজেই সেটা এখন বুঝতে পারছে। অনুশোচনা অপরাধ বোধে গলা ধরে এসেছে ওর। ও পড়েছে মহাদোটানা, একদিকে বোনের অসহায়ত্ব আর অন্যদিকে মায়ের স্বাস্থ্য। কোন দিকে যাবে অনু? তাও মা কিংবা জায়ান কৃতিক কেউ যদি একটু নরম মনের হতো। দুজনই হচ্ছে টিট ফর ট্যাট, কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে রাজি নয়।
ওইদিকে এসবের মাঝে পিষে যাচ্ছে ছোট্ট অরুটা। অরুর জন্য এবার সত্যি সত্যি ভেতরটা পুড়তে লাগলো অনুর। অনু যখন অরুকে নিয়ে এক রাশ অনুশোচনায় ডুবে আছে, ঠিক তখনই অযত্নে পড়ে থাকা ফোনটা বেজে ওঠে তার স্বরে। অনু স্ক্রিনে তাকিয়ে দেখতে পায় প্রত্যয়ের নাম্বার। এতগুলো দিন বাদে আজ হঠাৎ প্রত্যয়ের কল পেয়ে ভেতরে ভেতরে খুশির হিড়িক পড়ে গেল অনুর। ও তৎক্ষণাৎ ফোনটা রিসিভ করে কানে ধরে চুপ হয়ে রইল। ওপাশ থেকে সারা শব্দ না পেয়ে ওপাশ থেকে প্রত্যয় ডাকল।
হ্যালো অনু, শুনতে পাচ্ছ?
হুম, বলুন।
অনু নরম সরম আওয়াজ পেয়ে প্রত্যয়ের বোধ হয় ভালো লাগলো। ও খানিকটা আদুরে গলায় বলল।
কেমন আছো সোনা?
অনু অভিমানী সুরে বলল।
কে খোঁজ নেয়?
প্রত্যয় নিজের অপরাধ বোধযোগ্য স্বীকার করে বলল।
খুব বেশি ঝামেলায় ছিলাম, সব বলবো তোমায়। তার আগে ফোনটা অরুকে দাও।
অনু সুকুঞ্চিত করে বলল।
অরুর সাথে কি কাজ আপনার?
প্রত্যয় শাসন করে সুরে বলল।
দিতে বলেছি দাও, ওর সাথে জরুরি কথা আছে।
অনু নাক ফুলিয়ে বলল।
আপনি এতদিন পরে বকা দেওয়ার জন্য কল দিয়েছেন, তাই না?
প্রত্যয় বুঝলো অনুর অভিমানের ঘট পূর্ণ। প্রেমিক হিসেবে প্রত্যয়েরও তো একটা দায়িত্ব আছে প্রেমিকার রাগ ভাঙানোর, কিন্তু এখন তো হাতে সময় নেই, তাই খুব বেশি আদর দেখিয়ে বলল।
আমার জান, আমার প্রাণ, আমার অনু, প্লিজ কথা শোনো, ফোনটা অরুকে দাও। তারপর আমি তোমার সাথে সারা রাত কথা বলবো, প্রমিস। আজ আর ঘুমাতে দেব না তোমায়।
প্রত্যয়ের এমন আহ্লাদি কথায় গদগদ হয়ে উঠল অনু। এতক্ষণের রাগ ঢাক সব হাওয়ায় মিলিয়ে গেল মুহূর্তে। ও লাজুক সুরে বলল।
ঠিক আছে, এটাই কিন্তু শেষবার, তারপর আর এরকম রিকোয়েস্ট করবেন না। মা জানলে খুব চটে যাবে আমার উপর।
প্রত্যয় স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল।
আচ্ছা করবো না, এবার দাও।
একটু ধরুন, আমি নিয়ে যাচ্ছি।